এক গ্রামে ঝুমা নামে একজন মহিলা বাস করত। আর একদিন তার স্বামী বাইরে বসে চা খাচ্ছিল, আর তখনই হঠাৎ একটা বিষাক্ত সাপ এসে তাকে কামড়ে দেয়।
আরে মরে গেলাম রে, আমাকে সাপে কাটলো রে।
এই দেখে ঝুমা অনেক ঘাবড়ে যায় আর সাপকে মারার জন্যে তার পিছু করতে থাকে, কিন্তু সাপ গর্তের মধ্যে চলে যায়। এরপর ঝুমা সেই গ্রামেরই একজন কবিরাজ বাবাকে ডেকে নিয়ে আসে।
শোনো বেটি, তোমার স্বামীকে একটা বিষাক্ত সাপে কেটেছে, এই বিষ আমি নামাতে পারবো না।
কি কি বলছো? তাহলে কি আমার স্বামীকে বাঁচানো যাবে না?
হ্যাঁ বেটি, এর একটি উপায় আছে। এই গ্রামের পাশের বনে একটা জাদুই লাল গাছ আছে। তুমি যদি তাড়াতাড়ি করে সেই জাদুই লাল গাছের পাতা নিয়ে আসতে পারো আর তার রস তোমার স্বামীকে খাওয়াতে পারো, তবেই তোমার স্বামীকে বাঁচানো সম্ভব।
এই শুনে ঝুমা লাল পাতা নেওয়ার জন্যে জঙ্গলের দিকে যেতে শুরু করে। আরো জঙ্গলে এসে অবাক হয়ে যায়। ও দেখে তার সামনে দুটো রাস্তা, এক রাস্তায় অনেক সোনা দানা আর এক রাস্তায় অনেক কাঁটা। এই দেখে ঝুমা অনেক চিন্তায় পড়ে যায় যে সে এখন কোন রাস্তা দিয়ে যাবে। আর তখনই তার সামনে একটা জাদুই গায়ে এসে যায়।
তুমি তোমার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য এখানে লাল পাতা নেওয়ার জন্য এসেছো, তাই না? দেখো, তোমার সামনে দুটো জাদুর রাস্তা, একটা ভালো আর একটা খারাপ। ভালো রাস্তা দিয়ে হেঁটে গেলে তুমি তোমার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য লাল পাতার গাছ পেয়ে যাবে, কিন্তু এর জন্য তোমাকে অনেক কষ্ট করতে হবে। এই যে দেখছো, এই কাঁটার উপর দিয়ে হেঁটে যেতে হবে, যেটা তোমাকে আঘাত দেবে আর তুমি অনেক কষ্ট পাবে। আর যদি তুমি খারাপ রাস্তা বেছে নাও, তাহলে তুমি অনেক সোনা দানা পাবে আর তুমি অনেক সুন্দরীও হয়ে যাবে। তাহলে এবার বলো, তুমি কোন রাস্তা দিয়ে যেতে চাও? আমার স্বামীকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, ওর চাইতে বড় এই দুনিয়াতে আমার কাছে আর কিছুই নেই। তাই আমি ভালো রাস্তা দিয়ে গিয়ে লাল পাতা নিয়ে আসতে চাই আর আমার স্বামীর প্রাণ বাঁচাতে চাই।
এই বলে ঝুমা ভালো রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। আর তখনই তার পা বড় বড় কাঁটার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে রক্ত ঝরতে থাকে।
ও আহা, মরে গেলাম রে।
তবুও ঝুমা হার মানল না।
এইভাবে হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত ঝুমা সেই লাল পাতার গাছের কাছে এসে যায়। এরপর ঝুমা কিছু লাল পাতা ছিঁড়ে নিয়ে তার ঘরের উদ্দেশ্যে রওনা দেয়। আর ঘরে এসে সেই পাতার রস তার স্বামীকে খাইয়ে দেয়। আর কিছুক্ষণ পরেই তার স্বামী সুস্থ হয়ে যায়। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর একদিন ঝুমা জল নেওয়ার জন্য কুয়োর কাছে যায়, আর তখনই সেই সাপ আবারও বেরিয়ে এসে ঝুমাকে কামড়ে নেয়।
ও মরে গেলাম গো, আমাকে সাপে কেটে নিল গো।
এই দেখে তার স্বামী শ্যামলাল দৌড়াতে দৌড়াতে সেখানে এসে যায়।
আরে বাপরে, একে তো সাপে কেটেছে। যাই তাড়াতাড়ি সেই কবিরাজ বাবাকে ডেকে নিয়ে আসি, নইলে একে বাঁচানো যাবে না। না না, আর দেরি করা যাবে না, আমাকে এক্ষুনি যেতে হবে।
আর শ্যামলাল তাড়াতাড়ি করে সেই কবিরাজ বাবাকে ডেকে নিয়ে আসে।
হুম, আরে এটা কি করে হচ্ছে? তোমার স্ত্রীকে সে সাপই কেটেছে যে সাপটা কিছুদিন আগে তোমাকে কেটেছিল। যাও তাড়াতাড়ি সেই জঙ্গল থেকে লাল পাতা নিয়ে এসো, নইলে তোমার স্ত্রীকে বাঁচানো যাবে না। আর দেরি করো না, তাড়াতাড়ি যাও। ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে শ্যামলাল যেতে যেতে জঙ্গলের সেই জাদুই রাস্তার কাছে পৌঁছে যায়। আর এতগুলো সোনা দেখে শ্যামলালের মনে অনেক লোভ হয়। আর তখনই সেখানে জাদুই গায়ে এসে যায়।
এই, তুমি তোমার স্ত্রীর প্রাণ বাঁচানোর জন্য এখানে এসেছো, তাই না? কিন্তু এর জন্য তোমাকে এই যে দেখছো, এই কাঁটা ভরা রাস্তা দিয়ে যেতে হবে, যেটা অনেক কঠিন। কিন্তু যদি তুমি এই খারাপ রাস্তা বেছে নাও, তাহলে তুমি অনেক সোনা দানা গুপ্তধন পাবে আর তুমি অনেক ফর্সা হয়ে যাবে। কিন্তু যাই হোক, তুমি কখনোই সোনা দানার লোভে পড়ে এই খারাপ রাস্তা বেছে নিও না, এই খারাপ রাস্তা দিয়ে যেও না, এতে তোমার বিপদ হবে। তুমি একটু কষ্ট করে ওই কাঁটার উপর দিয়ে হেঁটে যাও, তাহলেই তোমার কাজ হয়ে যাবে।
এই বলে জাদুই গাই সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু শ্যামলাল এতগুলো সোনা দেখে নিজেকে সামলাতে পারল না।
<laughs> আরে এই গরু আমাকে জ্ঞান দিচ্ছে, এ তো দেখছি আসলে একটা বোকা। ও মানুষ চিনতে ভুল করেছে। আমি যে কত চালাক ও জানে না। <laughs> আমি আগে খারাপ রাস্তা দিয়ে যাব আর সমস্ত সোনা দানা নিয়ে এসে এরপর ভালো রাস্তা দিয়ে যাব আর সেই লাল পাতা নিয়ে চলে আসবো। <laughs>
এই বলে শ্যামলাল খারাপ রাস্তা দিয়ে যেতে শুরু করে আর রাস্তায় পড়ে থাকা সোনা ওঠাতে থাকে। আর ধীরে ধীরে শ্যামলাল একটা সুন্দর বাড়ির কাছে পৌঁছে যায়। আর সে ঘরের মধ্যে ঢুকে দেখে একটা অনেক সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ, এত সুন্দর, এত সুন্দর মেয়ে আমি জীবনেও দেখিনি।
এই শোনো, আমি জানি আমি জানি তুমি এখানে কেন এসেছো, সমস্ত সোনা দানা আর গুপ্তধন নেওয়ার জন্য, তাই না? কিন্তু আমি এই সমস্ত সোনা দানা আর গুপ্তধন তাকেই দেব যে আমাকে বিয়ে করবে। আমি তোমাকে একটা প্রশ্ন করছি, সত্যি সত্যি বলবে, তুমি কি বিয়ে করেছো?
এই শুনে শ্যামলাল মনে মনে ভাবে,
দেখ, আমার স্ত্রী তো অনেক কালো আর দেখতেও সুন্দর না, কিন্তু এই মেয়েটি একদম পরীর মতো সুন্দর। তাছাড়া একে বিয়ে করলে আমি অনেক সোনা দানা পাবো। এরপর আমি সারা জীবন এই সুন্দরী মেয়ের সঙ্গে এই বাড়িতেই রাজা হয়ে থাকবো।
আর শ্যামলাল এত সুন্দর মেয়ে আর সোনা দানার লোভে পড়ে সে তার স্ত্রীকে ধোকা দেওয়ার সিদ্ধান্ত নেই।
কি হলো, কিছু বলছো না যে?
না না, আমার এখনো বিয়ে হয়নি, চলো আমরা দুজন বিয়ে করে নিই।
শ্যামলালের এই কথা শুনে ও তার আসল রূপে এসে যায়।
আরে ইয়ে কি, ইয়ে কি দেখছি আমি? এই সুন্দরী মেয়ে তো একটা ভয়ঙ্কর ডাইনি হয়ে গেল। এবার আমার কি হবে? যাই, আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
এই, তুই একটা লোভী গাদ্দার মানুষ। সোনা দানার লোভে তুই তোর মাসুম স্ত্রীকে ধোকা দিচ্ছিস। এবার আমি তোকে ছাড়বো না, এর সাজা তোকে পেতেই হবে।
এই বলে ডাইনি তাকে একটা শিয়াল বানিয়ে জঙ্গলের মধ্যে ছেড়ে দেয়। আর শিয়াল হয়ে শ্যামলাল জঙ্গলের মধ্যে এদিক ওদিক ঘুরতে থাকে। আর তখনই তার সামনে জাদুই গাই এসে যায়।
<laughs> আমি তোমাকে আগেই বলেছিলাম যে খবরদার তুমি সোনা দানার লোভে পড়ে এই খারাপ রাস্তা দিয়ে যাবে না। তুমি আমার কথা শোনোনি, এবার তুমি তোমার পাপের সাজা ভোগ করো। দুই বছর এইভাবে শিয়াল হয়ে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াও। <laughs> না না, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তুমি তো একটা জাদুই গাই, দয়া করে আমাকে ক্ষমা করে আবার মানুষের রূপে ফিরিয়ে দাও। আমি আর কখনো এই ভুল করব না।
আমি আর কখনো লোভ করতে যাব না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। না না, এটা আর সম্ভব না, তোমার পাপের সাজা তোমাকে ভোগ করতেই হবে। দুই বছরের আগে তুমি আর কখনোই মানুষ হতে পারবে না। <laughs>
এই বলে গাই সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর গাই সেই লাল পাতা নিয়ে ঝুমার ঘরে পৌঁছে যায় আর সেই পাতার রস খাইয়ে তাকে সুস্থ করে দেয়। আর ওদিকে শ্যামলাল তার লোভের কারণে শিয়াল হয়ে দিশেহারা হয়ে জঙ্গলের মধ্যে ঘুরতে থাকে। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে লোভে পড়ে কখনোই কাউকে ধোকা দেওয়া উচিত না, কারণ যে নিজের স্বার্থে অন্যকে ধোকা দেয় তাকে সারা জীবনই পস্তাতে হয়।